না থাইকো না তোমরা ঘরে। সবাই সবাই মিলে আওয়াজ তোলো। থাইকো না, থাইকো না তোমরা ঘরে। সবাই মিলে রুখে দাঁড়াও, করো আন্দোলন। সবাই মিলে রুখে দাঁড়াও, করো আন্দোলন। ছাত্র ছাত্রী আসবে, আরো আসবে জনগণ। ওরে সবাই মিলে আওয়াজ তোলো। থাইকো না, থাইকো না তোমরা ঘরে। ওরে সবাই মিলে আওয়াজ তোলো, কোটা প্রথা বাতিল করো। থাইকো না, থাইকো না তোমরা। স্বাধীন সোনার বাংলাদেশে কোটার নাই রে ঠাই। স্বাধীন সোনার বাংলাদেশে কোটার নাই রে ঠাই। এদেশ থেকে চিরতরে কোটা নিপাত চাই। ওরে সবাই মিলে আওয়াজ তোলো। থাইকো না, থাইকো না তোমরা ঘরে। ওরে সবাই মিলে আওয়াজ তোলো, কোটা প্রথা বাতিল করো। সারা বাংলায় আন্দোলনের দিচ্ছি মোরা ডাক। সারা বাংলায় আন্দোলনের দিচ্ছি মোরা ডাক। এদেশ থেকে চিরতরে কোটার নিপাত যাক। ওরে সবাই মিলে আওয়াজ তোলো। থাইকো না, থাইকো না তোমরা ঘরে। ওরে সবাই মিলে আওয়াজ তোলো। থাইকো না, থাইকো না তোমরা ঘরে। বাতিল করো, বাতিল করো বৈষম্যের কোটা। বাতিল করো, বাতিল করো বৈষম্যের কোটা। কোটা হলো স্বাধীন দেশে সর্বনাশের কাঁটা। সবাই মিলে আওয়াজ তোলো, কোটা প্রথা বাতিল করো। থাইকো না, থাইকো না তোমরা। ওরে সবাই মিলে আওয়াজ তোলো। থাইকো না, থাইকো না তোমরা ঘরে। তালি হবে, তালি হবে। হায়দার আলী। সবাই মিলে রুখে দাঁড়াও, করো আন্দোলন। সবাই মিলে রুখে দাঁড়াও, করো আন্দোলন। ছাত্র ছাত্রী আসবে, আরো আসবে জনগণ। ওরে সবাই মিলে। থাইকো না, থাইকো না তোমরা ঘরে। ওরে সবাই মিলে। থাইকো না, থাইকো না তোমরা হলে। ওরে সবাই মিলে আওয়াজ তোলো। থাইকো না, থাইকো না তোমরা মেসে। সবাই মিলে আওয়াজ তোলো। থাইকো না, থাইকো না তোমরা ঘরে। স্বাধীন সোনার বাংলাদেশে কোটার নাই রে ঠাই। স্বাধীন সোনার বাংলাদেশে কোটার নাই রে ঠাই। কোটা ছাড়া বাংলাদেশে চাকরি মোরা চাই। ওরে সবাই মিলে আওয়াজ তোলো। থাইকো না, থাইকো না তোমরা ঘরে। ওরে সবাই মিলে আওয়াজ তোলো। ঘুমায়ো, ঘুমায়ো না তোমরা হলে।